আমাদের এই আজকের আলোচনা এবং বিভিন্ন বিষয়ের উপরে মঞ্জুর কাদের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার কথা বলবেন।
আজকে যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেখানে মূলত
আমরা দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানে যে বিজয় অর্জিত হয়েছে, আগস্ট বিপ্লবের পর ধারাবাহিকভাবে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা করেছি। বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে, শাসন ব্যবস্থা বাস্তবায়নের ক্ষেত্রে যে সংস্কার প্রয়োজন, এই সংস্কারের বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। গত আলোচনার পর আমরা একশো চোদ্দটি বিষয়ে একমত পোষণ করেছিলাম। আজকের আলোচনার পর, তার পূর্বেই গত আলোচনার পরে আমরা একশো আঠারোটি বিষয়ে একমত পোষণ করেছি। আটত্রিশটি বিষয়ে আমরা দ্বিমত করলেও আজকের এই আলোচনার মধ্য দিয়ে আমাদের মত পার্থক্য অনেকখানি নিরসন হয়েছে।
ঐক্যমত্য কমিশনের সাথে আমরা মোটামুটি পাঁচটা বিষয়ের পাঁচটা সংস্কার কমিশনের রিপোর্টগুলি নিয়ে আমরা ঐক্যমত্য কমিশনের সাথে বসেছি। গতবার আমাদের ছিল সাংবিধানিক সাংবিধানিক সংস্কার এবং দুর্নীতি দমন কমিশন সংস্কার রিপোর্ট। আজকে আমাদের মূল আলোচ্য বিষয় ছিল স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের রিপোর্ট এবং বিচার বিভাগ আর জনপ্রশাসন, এই তিনটা সাবজেক্টের উপর আমরা আজকে তাদের সাথে কথা বলেছি। মূলত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের যে রিপোর্ট সেটা নিয়ে আমরা বেশি সময় আলাপ করেছি। অনেকগুলো সামনে নির্বাচন কিভাবে হবে এবং ভবিষ্যৎ নির্বাচন ব্যবস্থা দেশে কেমন হবে সেটা নিয়ে অনেকটা ফোকাস ছিল। তো এর মধ্যে অনেকগুলো বিষয়ে আমরা তাদের সাথে আগে একমত ছিলাম না, এবার আলোচনার মাধ্যমে আমরা তাদের সাথে একমত হয়েছি। কিছুদিন আগে নির্বাচন কমিশনে আমাদের নির্বাচন কমিশনের প্রবাসী ভোটার এবং অনলাইন ভোটিং ব্যাপারে আমাদের কিছু বক্তব্য ছিল, সেখানেও আমরা তাদেরকে আমাদের অভিমতগুলো জানিয়েছি। আজকে আর বাকি জিনিসগুলোর পরে আমরা মোটামুটি তাদের সাথে প্রায় সব ব্যাপারেই একমত।
নাগরিক ঐক্যের অবস্থান হলো জাতীয় মানে এই ঐক্যমত্য কমিশনের সাথে আসলে সর্বোচ্চ যে জায়গাতে দলের জায়গা থেকে ছাড় দিয়ে হলেও আমরা যতগুলো জায়গায় ঐক্যমতে পৌঁছাতে পারি, কারণ এই জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের রাষ্ট্র কিভাবে গণতান্ত্রিক রূপান্তর হবে সেই রূপান্তরের লক্ষ্য নিয়ে আসলে এই ঐক্যমত্য কমিশন কাজ করছে, কারণ অন্যান্য কমিশনের সমন্বয়ে এই কমিশনটা গঠিত। এ কারণে আসলে আমরা সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত। আমরা এর আগে আট এপ্রিল ঐক্যমত্য কমিশনের সাথে বসেছিলাম, তখন আমাদের সংবিধান সংস্কার কমিশনের বিষয় নিয়ে আলোচনা হয়েছিল এবং দুদক, তার মধ্যে সংবিধান সংস্কার কমিশনের বেশ কিছু বিষয়ের মধ্যে তাদের সাথে আলোচনার ভিত্তিতে পরবর্তীতে আমরা দলীয় ফোরামে আলোচনার মাধ্যমে, যেমন তখন আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে একমত ছিলাম না, এখন আমাদের বেশ কিছু জায়গায় অবজারভেশন আছে, যে অবজারভেশনগুলো ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে সেগুলো তারা বিবেচনায় নেবে এবং আমরাও তাদের যে যুক্তি সেটাকে বিবেচনায় নিয়ে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে আমরা এখন একমত হয়েছি। আমরা এই জায়গাতে আমাদের অবস্থান আগে যেটা ছিল সেটা পরিবর্তন করেছি। এর আগে আমাদের যে আট এপ্রিলের যে বৈঠক হয়েছিল তারপর গণমাধ্যমে একটা খবর এভাবে এসেছিল যে নাগরিক ঐক্য সত্তর অনুচ্ছেদ সংস্কারের পক্ষে নয়। আসলে বিষয়টা একটু মানে আমরা শুধুমাত্র দুটো জায়গার কথা বলেছি, আস্থা ভোট এবং অর্থ বিল। শুধুমাত্র এই দুটো ছাড়া বাকি ক্ষেত্রে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন সে কথাটা আমরা বলেছি। সত্তর অনুচ্ছেদ এভাবে সংস্কারের কথা, আমরা সংস্কারের সত্তর অনুচ্ছেদ সংস্কারের বিপক্ষে নই, আমরা সত্তর অনুচ্ছেদ সংস্কারের কথা বলেছি। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেখানে মূলত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ক্ষেত্রে তাদের যে প্রস্তাব ছিল যে পঞ্চাশ শতাংশ মানে একশো জনের মধ্যে, উচ্চকক্ষের একশো জনের মধ্যে পঞ্চাশ শতাংশ সিভিল সোসাইটি থেকে আর পঞ্চাশ শতাংশ রাজনৈতিক দলগুলোর ভেতর থেকে আসবে। আমরা এই জায়গাতে একমত হতে পারিনি। আমরা বলেছি যে পুরোটাই আসলে যেহেতু এটা রাজনৈতিক মনোনয়নের রাজনৈতিক মনোনয়ন থেকেই আসবে, ফলে আলাদা করে পঞ্চাশ শতাংশ সিভিল সোসাইটির জন্য বরাদ্দ করলে যেটা হবে যে বাংলাদেশ একটা স্ট্রং সিভিল সোসাইটি হারাবে। তখন সিভিল সোসাইটির সদস্যরাও চিন্তা করবে যে কোনো একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকলে পরবর্তীতে নির্বাচনের পর আপার হাউসে যাওয়া যাবে, কারণ মনোনয়নটা আলটিমেটলি ওই সিভিল সোসাইটির মনোনয়নটাও নির্বাচন রাজনৈতিক দলগুলো থেকেই আসবে। এ কারণে আমরা বাংলাদেশে একটা স্ট্রং সিভিল সোসাইটি যারা আসলে নিরপেক্ষভাবে কাজ করবেন সেটা চাই। এই কারণে আমরা মানে সিভিল সোসাইটির মনোনয়ন রাজনৈতিক দল দেবে এই জায়গাতে আমরা একমত হতে পারিনি। এরকম আরো বেশ কিছু জায়গা রয়েছে, যেমন আপার হাউসে একশো পাঁচ জন থাকবেন, একশো জনের পরে বাকি পাঁচ জনকে মনোনয়ন দিবেন রাষ্ট্রপতি, তিনি মনোনীত করবেন, সেই সুযোগটা রাখার পক্ষে আমরা নই। এরকম আরো বেশ কিছু জায়গা নিয়ে আসলে আমাদের মধ্যে আলোচনা হয়েছে। তবে আমরা আগের বারের আলোচনার পরেও যেমন বেশ কিছু জায়গায় ছাড় দিয়ে আমরা আগে একশো চোদ্দটি জায়গায়, যেটা আমাদের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার বলছিলেন যে আমরা আগের বার যখন আট এপ্রিল বসেছিলাম তখন আমরা একশো চোদ্দটি বিষয়ে একমত ছিলাম, এবার আমরা বসার আগে একশো আঠারোটি বিষয়ে একমত হয়ে এসেছি। এবারও আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো নিয়েও আমরা আমাদের পার্টি ফোরামে আলোচনার ভিত্তিতে আশা করি আমরা এটাকে সর্বোচ্চ যতগুলো জায়গায় আমাদের জায়গা থেকে ছাড় দিয়ে আমাদের অবজারভেশনগুলো তাদেরকে জানিয়ে যতগুলো জায়গায় আমরা একমতে হতে পারি এক সেই চেষ্টাটা আমরা করব। আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল, সেটা হলো সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব হলো ওয়ান পার্সেন্ট মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে যেহেতু আপার হাউস হবে, সেই হিসাবে নির্বাচন সংস্কার কমিশন বলছে যে তিন পার্সেন্ট কমপক্ষে কোনো একটা দলকে পেতে হবে, সেক্ষেত্রেই তিনি ওই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে থ্রি পার্সেন্টে তিনজন প্রতিনিধি আপার হাউসে পাবেন। কিন্তু সংবিধান সংস্কার কমিশন আবার বলছিল ওয়ান পার্সেন্ট। আমরা সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবের সাথে একমত হয়েছি। আমরা বলেছি যে কোনো একটা দল যদি কাস্টিং ভোটের ওয়ান পার্সেন্টও পায়, তাদেরও একজন প্রতিনিধি আপার হাউসে থাকবেন। এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় আমরা আমাদের অবজারভেশনগুলো জানিয়েছি এবং ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকেও বলা হয়েছে যে তারাও আমাদের অবজারভেশনগুলো দেখবেন, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে সেই বিষয়ে কথা বলবেন এবং যেটাকে জুলাই চার্টার বা জুলাই সনদ, জাতীয় সনদ যেটা বলা হচ্ছে, সেটা তৈরির আগে আমাদের অবজারভেশনগুলোকেও তারা গুরুত্বের সাথে বিবেচনা করবেন এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে সেগুলো শেয়ার করে একটা ঐক্যমত্যে সত্যিকারের একটা জুলাই চার্টার যেটার কথা আমরা বলছি, যেটার অভিষ্ট লক্ষ্য নিয়ে আসলে আমরা কাজ করে যাচ্ছি, ঐক্যমত্য কমিশন কাজ করে যাচ্ছে, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো।